এই
এই
কি
আর কয়টা আছে? এটাও খুলি।
না তাই আমি করসের কথা কইছি দেখা, তাই আমার মান ইজ্জত হুরমুজ আছে না।
এ তো মান ইজ্জত আছে, এ তো
করজের অর্থ বোঝো নাই,
না।
তাইতে তো কইছে কে রে আমার ওবা কইরা ওরা নেগেটিভ পজিটিভ দেখে কে।
এই চলে যাও বলছি।
করজের অর্থ হইল মা হলো বাংলাদেশি আর আঙ্গ বাবা হইলো ইন্ডিয়া, এই জন্য কইছি যে আমি করস।
তাই ও এখন বুঝলাম। তুমি যাও, আমরা সখী এনে চান করবো, যাও।
এ সখী, বহুদিন পর আমরা এই ঘাটে এসেছি তাই না?
হ্যাঁ, অনেকদিন পর এসেছি সখী।
আয় মনের মতো করে সাঁতার খেলা খেলে স্নান করে তবে তার সাথে চলে যাব, কেমন?
ঠিক আছে
তোরা জন্য পানি খাইয়া মরো।
ওরে এলাম সখী আমরা অনেক দিনে তাইনে পাহাড় সখী সামনেই
নদী।
মন আনন্দে খেলবো গো সাঁতার সখী এই নান নদী কোন আনন্দে খেলবো গো সাঁতার নদী। এ সখী, আমি এখানে বসি, তোরা সুন্দর করে আমার গায়ে সাবান মাখিয়ে দে।
দিদি ঠিক আছে, তুমি এখানে বসো, আমরা তিন তিনটা সখী মিলে তোমাকে সুন্দর করে চান করিয়ে দে।
ও বেলা সাবান মাখিয়ে গাই রে, ইয়ারে সুন্দর বেলা
ও বেলা সাবান মাখে গাই গো, পাতা জলে নাই মা বেলা পাতা মাজন করে, তিরু জলে নাই মা বেলা ঝাড়ু মাজন করে, ঝাড়ু জলে নাই মা বেলা ঝাড়ু মাজন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাজন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাজন করে, কোমর জলে নাই মা বেলা কোমর জলে নাই মা বেলা কোমর মাজন করে, বুকর জলে নাই মা বেলা বুক মাজন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাজন করে, কপাল টিপা নাই মা বেলা হাত সাদা মারে, মুখ জলে নাই মা বেলা মুখ মাজন করে, গলা জলে নাই মা বেলা গলা মাজন করে,
গলা জলে নাই মা বেলা, পাচ্ছি কামাই গলা জলে নাই মা বেলা গলা করে, কেশ জলে নাই মা বেলা করে, কেশ জলে নাই মা বেলা করে, কাপড় দিয়া বেলা শুকনা কাপড় পরে, শুকনা কাপড় পইরা বেলা মেলা, এমন সময় চাঁদের বাতাস সঙ্গে হইল এই সখী, একটু বেরেক কর। আরে ওই, চান করা শেষ হয়েছে, এবার প্রাসাদে চলে যাব, পথ ছেড়ে দাও।
শোনো বেহুলা, তুমি যে চলে যাও, আমাকে কি বলে যাও বেহুলা?
বাইরে চান করতে এসেছিলাম, আবার প্রাসাদে চলে যাব, তোমাকে কি বলে যেতে হবে?
শোনো বেহুলা, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
আহা ও পরানটা জুড়ে গেল।
এই ছেলেদের শরীরে এভাবে হাত দিতে নেই।
আহারে আমার সোনার চান পিতলা গুগু, এই চেহারা আবার রূপবানের পাক।
এই শরীর থেকে হাত সরা, হাত সরা।
খারা কিছু কোবার দিয়ে আমার শরীরে আগুন ধরে গেছে, কথা হই না। এই শোনো, আমাকে বেলা সতী তোমার মুখ পরে মুতবো।
পথ ছেড়ে দাও, চলে যাব।
না বেহুলা, তুমি যদি ভালোবাসার কথা বলো তাহলে আমি পথ ছাড়বো।
বারে, ভারতবর্ষ না দেখে যে আমি ভালোবাসার কথা বলতে পারবো না, আর বিবাহের কথাও বলতে পারবো না।
ঠিক আছে, তুমি 12 বছর নিয়ে আসো।
ঠিক আছে,
এই দাঁড়াও, তুমি যেতে পারবা না, তোমার বান্ধবীরে পাঠাও।
হ্যাঁ। আচ্ছা সখী, যা আমার ভারতবর্ষটা নিয়ে আয়।
ঠিক আছে দিদি, আমি তাই যাচ্ছি।
তাই যা সখী। সখীকে পাঠিয়েছি ভারতবর্ষ আনতে, সে যে কখন গেল এখনো তো আসছে না। তাহলে কি সখী কি আমাকে রেখে চলে গেছে? না, এটা হতে পারে না, আমার সখী আসবেই, এটা আমার বিশ্বাস আছে। কোথায় সখী? আরে ও সখী, সখী, এ সখী, সখী। আচ্ছা কুমার, ভারতবর্ষে দেখা যাচ্ছে তোমার সাথে আমার বিয়ে আছে।
আমি এটা বিশ্বাস করি না বেহুলা। তাহলে আমার হাতের আংটি তুমি নাও, আর তোমার আংটি আমারে দাও।
দিদি এই তো ভারতবর্ষ এনেছি।
ও, প্রমাণ তাহলে চাচ্ছ? প্রমাণ আর কি দিব, আমার হাতের আংটি আমি তোমার হাতে পরিয়ে দেই, আর তোমার হাতের আংটি আমার হাতে পরিয়ে দাও।
ঠিক আছে, তাই হোক।
এই দিদি দিস না কিন্তু। হায় হায়।
শোনো বেহুলা, বেহুলা, আমি তোমাকে একটি জাদুর খেলা দেখাবো, দেখবে?
না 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 কুমার, আমি যে কোনো জাদুই দেখবো না।
আরে
চান করা হয়েছে, এবার প্রাসাদে চলে যেতে দাও।
এই শোনো, জাদুর খেলা দেখলে তোমার ভালো লাগবে।
এ দিদি, ছেলেটি এত করে বলছে, আয় না একটু দেখি কেমন জাদু দেখায়।
আচ্ছা, আমার সখীরা তাহলে এত করে বলছে, তাহলে দেখাও তোমার জাদু, কেমন করে জাদু দেখাও।
শোনো বেহুলা, তাহলে জাদুর খেলা দেখতে হলে চোখ বন্ধ করতে হয়।
বারে, চোখ বন্ধ করলে কেমনি দেখবো?
আরে বন্ধ করে দেখো না, জাদুর খেলা ভালো লাগবে। চোখ বন্ধ করো।
আচ্ছা, চোখ বন্ধ করেই দেখছি,
হ্যাঁ, চোখ কিন্তু খুলতে পারবা না, চোখ কিন্তু খুলতে পারবা না।
বন্ধ করে রেখেছি।
এই চোরে আমি যখন 1 2 3 বলবো তখন চোখ খুলবে।
কুমার ঠিক আছে।
1 2 3।
সখী সখী
দিদি,
আমার যে এত বড় সর্বনাশ হয়ে গেল সখী,
সেটাই তো ভাবছি দিদি,
আমি বাড়ি যাব কেমন করে সখী?
তাই তো ভাবছি দিদি,
আমি বাড়ি যাব কেমন করে?
এই বাঙ্গা কলসিরি আমরা কেমন করে বাড়ি যাব, আর রানীমাকেই বা জবাব দেবো সখী। এ কি সর্বনাশ হলো সখী।
ও আমি সানি করি কেনে না রে সাতবা আন্দার কাটে
এ বেহুলা, এই শত কান্না করে আর লাভ হবে না বেহুলা,
সখী, আমার যে এত বড় সর্বনাশ হয়ে গেল সখী,
তুমি শান্ত হও বেহুলা।
আমি বাড়ি যাব কেমন করে? ওই আমার কলসি খানা ভেঙ্গে না রে লখাই সিপের আরি দিয়া সখী। হাইরে বাড়ি দিগেলে মায়ের বেলা কলসি ভাঙিল কিসের
বেহুলা, তুমি কান্নাতে শব্দ কেন বেহুলা?
সখী, কেমন করে সখী,
শত কান্না করে আর লাভ হবে না,
আমার যে সর্বনাশ হয়ে গেল সখী।
তুমি শান্ত হও বেহুলা, তুমি শান্ত হও।
হাই পাড়ার লোকে সবাই না রে বেলা আইসে কলসি।
বেহুলা, তুমি শান্ত কান্না করো না,
আমি বাড়ি যাবো কেমন করে সখী?
তুমি শান্ত হও বেহুলা, তুমি শান্ত হও।
আমার যে এত বড় সর্বনাশ হয়ে গেল, আমি বাড়ি যাব কেমন করে?
হাহি গো কেন্দ্র না কেন না রে বেলা, ও বেলা কেন্দে কি ইয়ার করবা
তুমি আমার এত বড় সর্বনাশ কেন করলে কুমার? আমি বাড়িতে যাব কেমন করে?
হাই গো বাংসি তো তোমার মাটির নারে কলসি, ও বেলা দিব ভাইয়া নের কলসি।
আমি চাই না, আমি চাই না তোমার স্বর্ণের কলসি। তুমি আমার মাটির কলসি ফিরিয়ে দাও, আর তা না হলে তো আমি বাড়ি যেতে পারবো না কুমার। তুমি আমার মাটির কলসি ফিরিয়ে দাও। হাই রে লয়া আইসি মাটির নারে কলসি, আমি কেমনে লইব স্বর্ণে। সখী, আমি বাড়ি যাব কেমন করে?
শোনো বেহুলা, বাংছিলাম তোমার মাটির কলসি, আমি তোমাকে স্বর্ণের কলসি গড়াইয়া এনে দেব, তুমি একটু অপেক্ষা করো। হ্যাঁ,
সখী সখী রে, ছেলেটা যে বলে গেল সে নাকি আমার জন্য স্বর্ণের কলসি নিয়ে আসবে, সত্যি কি ছেলেটা আমার জন্য কলসি নিয়ে আসবে সখী?
দিদি। ঠিক আছে দিদি,
আমার যে বিশ্বাস হচ্ছে না সখী।
আমরা একটু অপেক্ষা করে দেখি ছেলেটি কলসি নিয়ে আসে কিনা। ও যদি তোকে সত্যি সত্যি ভালোবেসে থাকে তাহলে অবশ্যই তোর জন্য কলসি নিয়ে আসবে।
এই তো, এই তো বেহুলা, আমি এসে গেছি বেহুলা। শোনো বেহুলা, ভাঙছিলাম তোমার মাটির কলসি, গড়িয়ে দিলাম স্বর্ণের কলসি। সব লোকে দেখবো মাটির কলসি, তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি। এই নাও বেহুলা।
এ কি কুমার, এ তো দেখছি সত্যি স্বর্ণের কলসি।
হ্যাঁ বেহুলা, ওটা সত্যি সত্যি স্বর্ণের কলসি। তাহলে বেহুলা যাই, বলো।
দাঁড়াও কুমার, যাই বলতে নেই, বলতে হয় আসি।
আসি বেহুলা, আসি।
ঠিক আছে কুমার, আবার দেখা হবে। চল সখী, আমরা প্রাসাদে চলে যাই।
তাই চলো সখী, তাই চলো।
ওস্তাদরা।